আবারও সিন্ডিকেটের কবলে মালয়েশিয়ার শ্রমবাজার। মালয়েশিয়ার শ্রমবাজারে কর্মী পাঠাতে হলে ১০টি শর্ত পূরণ করতে হবে বাংলাদেশের জনশক্তি রপ্তানিকারক ব্যবসায়ীদের। এর মধ্যে ন্যূনতম ৫ বছর সন্তোষজনক কার্যক্রম পরিচালনার অভিজ্ঞতা এবং বিগত ৫ বছরে বিদেশে কমপক্ষে ৩,০০০ কর্মী পাঠানোর প্রমাণ থাকতে হবে। সম্প্রতি এ ধরনের শর্ত জুড়ে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়কে চিঠি দেয় মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে মালয়েশিয়ার দেওয়া শর্ত পূরণ করা মানেই আবারও সিন্ডিকেটের কবলে এই শ্রমবাজার যাচ্ছে বলে মনে করছেন অভিবাসন সংশ্লিষ্ট ব্যক্তিরা। তাদের মতে, যে সিন্ডিকেটের পকেটে মালয়েশিয়ার শ্রমবাজার ছিল, এই শর্ত পূরণ করতে হলে সেখান থেকে বের হওয়া সম্ভব নয়। ফলে এবারও সেই সিন্ডিকেটের পকেটেই যাচ্ছে মালয়েশিয়ার শ্রমবাজার। দুর্নীতি ও অনিয়মের অভিযোগে গত বছরের ৩১ মে বন্ধ হয়ে যায় মালয়েশিয়ার শ্রমবাজার। প্রথম দিকে আলোচনা ফলপ্রসূ না হলেও সম্প্রতি এ বিষয়ে নজর দিয়েছে মালয়েশিয়া সরকার। তবে সবার জন্য উন্মুক্ত না করলেও যেসব রিক্রুটিং এজেন্সি মালয়েশিয়ায় কর্মী পাঠাতে চায়, তাদের জন্য ১০টি শর্ত জুড়ে দিয়েছে মালয়েশিয়া সরকার।